অষ্টম পে কমিশন, ডিএ এবং বেকারত্বের সরকারি চাকরি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা দীপাবলিতেই দিলেন বিশেষ বার্তা। দিল্লি থেকে ফিরেই ডিএ, 8 পে কমিশন এবং বেকারত্বের সরকারি চাকরি নিয়ে যে বিশেষ বার্তা দিলেন, যা রাজ্যবাসীর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কি বললেন তিনি, শুনুন বিশেষ বক্তব্য। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।
আমাদের সরকার, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার, আমরা পার্টির সাথে মিলে আমরা আমাদের যখনই যখন ক্যাবিনেট বিভিন্ন সময়, আপনারা একবার ভাবুন যে আমার পূর্বসূরি উনি 3% ডিএ দিয়ে গেছে আমাদের সরকার আসার পর। 29 মাসে আমি 29% দিয়েছি। শুধু তাই নয়, এরপরে আবার দিয়ে 36%। বারবার আমাদের একটা চেষ্টা যে আমরা যাতে সেন্ট্রাল যে ডিএ আছে তার থেকে কতটা গ্যাপ আমরা কমাতে পারি। এখন 22%-এর মতো গ্যাপ আছে। আগে যদি ইতিহাস দেখেন, আপনারা দেখবেন কত গ্যাপ থাকতো আগে। আমরা সেটা চেষ্টা আছে। আমাদের seven pay commission, এখানে আমাদের নতুন করে যে 15th finance commission তারা এসেছেন, 16 ফাইন্যান্স কমিশন নতুন ভাবে করেছে, আমরাও সেটা করছি, যাতে করে এই জিন্দাবাদ জিন্দাবাদ না করতে হয়। আগে তো কথায় কথায় মানে জিন্দাবাদ জিন্দাবাদ করতো। আমাদের সরকার আসার পর 2018 থেকে এখন পর্যন্ত শুধু সরকারি চাকরি আমরা 20,000-এর উপরে আমরা অলরেডি দিয়ে দিয়েছি। বলছি, এগুলো আমরা দিচ্ছি, এগুলো তো বলতে হবে। আর অন্যভাবে তো যে বিভিন্নভাবে যে চাকরি আছে, আপনারা জানেন যে কতগুলো কন্ট্রাকচুয়াল চাকরি আছে, অন্যভাবেও চাকরি আছে, প্রায় 5 থেকে 6 হাজার চাকরি আছে। আমরা চেষ্টা করছি আরো যাতে যেগুলো আমাদের চাকরি যেখানে ভ্যাকেন্সি সেগুলো যাতে ফিল আপ করা যায়, আমাদের পিএসইউ গুলোকে যাতে পুনরুজ্জীবিত করা যায় সেই ব্যবস্থা আমরা করছি। চা শিল্পকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। আমাদের সরকার, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার, আমরা পার্টির সাথে মিলে আমরা আমাদের যখনই যখন ক্যাবিনেট বিভিন্ন সময়, আপনারা একবার ভাবুন যে আমার পূর্বসূরি উনি 3% ডিএ দিয়ে গেছে আমাদের সরকার আসার পর। 29 মাসে আমি 29% দিয়েছি। শুধু তাই নয়, এরপরে আবার দিয়ে 36%। বারবার আমাদের একটা চেষ্টা যে আমরা যাতে সেন্ট্রাল যে ডিএ আছে তার থেকে কতটা গ্যাপ আমরা কমাতে পারি। এখন 22%-এর মতো গ্যাপ আছে। আগে যদি ইতিহাস দেখেন, আপনারা দেখবেন কত গ্যাপ থাকতো আগে। আমরা সেটা চেষ্টা আছে। আমাদের seven pay commission, এখানে আমাদের নতুন করে যে 15th finance commission তারা এসেছেন, 16 ফাইন্যান্স কমিশন নতুন ভাবে করেছে, আমরাও সেটা করছি, যাতে করে এই জিন্দাবাদ জিন্দাবাদ না করতে হয়। আগে তো কথায় কথায় মানে জিন্দাবাদ জিন্দাবাদ করতো। আমাদের সরকার আসার পর 2018 থেকে এখন পর্যন্ত শুধু সরকারি চাকরি আমরা 20,000-এর উপরে আমরা অলরেডি দিয়ে দিয়েছি।
বলছে, এগুলো তো দিচ্ছি, এগুলো তো বলতে হবে। আর অন্যভাবে তো যে বিভিন্নভাবে যে চাকরি আছে, আপনারা জানেন যে কতগুলো কন্ট্রাকচুয়াল চাকরি আছে, অন্যভাবেও চাকরি আছে, প্রায় 5 থেকে 6 হাজার চাকরি আছে। আমরা চেষ্টা করছি আরো যাতে যেগুলো আমাদের চাকরি যেখানে ভ্যাকেন্সি সেগুলো যাতে ফিল আপ করা যায়, আমাদের পিএসইউ গুলোকে যাতে পুনরুজ্জীবিত করা যায় সেই ব্যবস্থা আমরা করছি। চা শিল্পকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। আমরা এমএসএমইর মধ্যে আমরা সেটাকে ব্যবহার করে মানুষকে যাতে তাদের সুযোগ সুবিধা পায় সেই কাজটা মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা এই আমরা শুরু করেছি। ত্রিপুরাই একমাত্র রাজ্য যেখানে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সারা ত্রিপুরার মানুষ তাদের কাভার পাচ্ছে সেটা। এটা কিন্তু অন্য জায়গায় নেই। এখানেও কিন্তু ক্যাপিং দেওয়া, আমাদের এখানে কিন্তু ক্যাপিং নেই। একটার পর একটা এখানে আমাদের রাস্তাঘাট আপনারা দেখেছেন, কিছু একটা কাজ করলেই সেখানে নানা রকম কথা। এখানে মাননীয় মেয়র সাহেব আছেন, কদিন বাদে বলবে কি সুন্দর আগরতলা। আজকে যখন এয়ারপোর্ট থেকে আমি আসছিলাম, কি ছিল অবস্থাটা, এখন চারিদিকে দুটো ব্রিজও হয়ে গেছে এখন অলরেডি কমপ্লিট, সেটারও ইনোগুরেশন হবে। ফোর লেনের এত সুন্দর যে আমি বারবার বলেছি, যখন আমাদের বাইরের থেকে কোনো লোক আসবে, এন্ট্রি পয়েন্টটা দেখে যেন সুন্দর হয়। আমাদের যে লিচু বাগানে আমাদের যিনি স্বর্গীয় এস ডি বর্মন মহোদয়, ওনার নামে আমরা মূর্তি সেখানে প্রতিষ্ঠা করেছি সেখানে। এটা তো আগে কখনো ওরা দেখায়নি। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি কামান চৌমুহনীর সামনে আপনারা দেখেছেন, সেখানে এই আইল্যান্ডে কেউ নামই জানতো না। সেখানে একটা জিরো ফলক ছিল, আমরা ছোটবেলায় দেখতাম, সেটা মাটির নিচে চলে গেছে, সেটাকে উঠানো না, উঠিয়ে সেটা মহারাজা বীর বিক্রমের যে সেটা চৌমুহনী এখন নাম দিয়েছে, ওনার মূর্তি সেখানে আমরা স্থাপন করেছি। যারা আছেন তাদের, যারা ডিস্ট্রিক্ট লেভেলে এবং সাব ডিভিশনাল লেভেলে শুধু জনজাতিদের তাদের স্কিম শুধু দেখার জন্য টিসিএ লেভেলের অফিসার আমরা নিযুক্ত দিয়েছি। 2005 সালে সেটা মানে সেটাকে ওরা বন্ধ করে দিয়েছিল, সেটাকে আমরা আবার নতুন করে আমাদের ক্যাবিনেটের ডিসিশনে সেটা স্টার্ট করেছি। শুধু তাই নয়, আমরা যারা জনজাতি যারা আছেন, জনজাতিদের যে সমাজপতিরা, আমাদের সরকার আসার পর 2018 পর থেকে আমরা 2000 টাকা করে দিচ্ছিলাম। 2023-এর পরে আমরা ডিসিশন নিলাম যে না, ওনারা যেহেতু সমাজপতি, তারা সমাজের জন্য কাজ করছে, তাদেরকে, এবং সেখানে ক্যাপিংও ছিল, সেই 2000 থেকে আমরা 5000 করেছি। এবং শুধু তাই নয়, সেই 5000 যে ক্যাপিং, অনেক আছে সমাজপতিরা ওটা রোটেশন বেসিসে আসে, অনেকে আছে কেউ সরকারি চাকরি করছে বা রিটায়ারমেন্টে আছে, তো রিটায়ার করলে তাদেরকে দেওয়া হতো। আমি যখন জিজ্ঞেস করলাম ক্যাবিনেটে, চিফ সেক্রেটারি মহোদয়কে আমি জিজ্ঞেস করলাম যে কতজন আমাদের এরকম যদি উঠিয়ে দিই কত, তো বললে যে আমাদের 19টি জাতিগোষ্ঠী আছে, কিন্তু দেখা যায় সেখানে 14, আগে 10 পেত, 13, 14 পাবে, তো বাকিরা কেন পাবে না? তো বলছে না, ওনাদের যে সমাজ গঠনের যে প্রক্রিয়া সেভাবে সমাজ ব্যবস্থাই নেই। তো আমি বললাম ওনাদেরকেও যারা হবে ওনাদের তো লিডার একজন থাকবেন, তাদেরকেও দেবো।
শুধু তাই না, যখন আমি জিজ্ঞেস করলাম কতজন আমাদের এখানে রেজিস্টার্ড জনজাতিরা আছে, তো প্রায় 40 প্লাস আমাদের জনজাতি এখানে আছে। এবং সবাইকে আমরা দিব 5000 টাকা করে, এবং ডিএম কে বলুন যে সব জায়গায় খবর নিতে, তাদের আমরা হারাতে চাই না ওনাদেরকে, তাদেরকে আমাদের সম্মান। আমরা আমাদের সরকার আসার পর যেভাবে জনজাতিদের আমরা সম্মান দিচ্ছি, ওনাদের আর্থিক উন্নয়ন থেকে আরম্ভ করে সামাজিক উন্নয়ন থেকে আরম্ভ করে আমরা সব কাজ ওনাদের জন্য করছি এখানে। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, আপনারা জানেন যে ওনার এই যে এয়ারপোর্ট, যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের শেষ দিকে এখানে one of the oldest airport Bir Bikram Kishore Manikya Bahadur সেখানে আগরতলা সিঙ্গারবিল এয়ারপোর্ট তৈরি করে, পরবর্তী সময় আগরতলা এয়ারপোর্ট হয়। সেটাকে ওনাকে সম্মান দেওয়ার জন্য এই ভারতীয় জনতা পার্টি, যে মহারাজাদের কিভাবে সম্মান দিতে হয় একমাত্র ভারতীয় জনতা পার্টি সেটা দেখিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী তার ভূমি পূজন করি যে এটা বনদুয়ার না, এটা স্বর্গদ্বার হবে আগামী দিনে। এবং নটরাজের যে উচ্চতা, সেটা আমাদের মানে যে লিডারশিপ আমরা আগে দেখতে পাইনি। আমাদের কাছে গার্জিয়ান এত শক্তিশালী, তা পারতেন না ওদের নমিনেশন নিয়ে। তো এইগুলো তো আমরা দেখে এসেছি। কাজে এই